আজ আবারও তোমাদের জন্য একটা ইউনিক স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা কিনেছি প্রচুর পরিমাণে চিপস, ক্র্যাক্স, এগুলো বাচ্চারা খুব খেতে পছন্দ করে। আর এখন নাকি শোনা যাচ্ছে যে এর মধ্যে থেকে টাকাও পাওয়া যাচ্ছে, মানে বাচ্চারা কিনছে 5 টাকা দিয়ে, আবার নাকি কেউ কেউ 5 টাকা পাচ্ছে, কেউ কেউ 2 টাকা, কেউ কেউ 10 টাকা, অনেক টাকা পাচ্ছে। তো এই জন্য বাচ্চারা আরও পরিমাণে কিনছে। তো আজ আমরাও নিয়ে চলে এসেছি প্রচুর পরিমাণে। আর এদিকে আমি আর পুলক ভাই দুজনে রেডি হয়ে গেছে এগুলো সব কেটে তোমাদের দেখানোর জন্য যে আমরা এর থেকে কত টাকা পাই আর আমাদের কত টাকা লস যায়। টোটাল আমরা 150 টাকা মতো কেনাকাটা করেছি, আর আমরা এখান থেকে কত টাকা পাই আর আমাদের টোটাল কত টাকা লস যায় সব কিছু তোমাদের পুরো ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখন আমি আর পুলক ভাই এগুলো সবগুলো কাটবো, কেটে দেখবো আমরা কোনটা থেকে কি পাই। তো প্রথমে আমরা কাটা শুরু করে দিলাম।
কিছুই পড়েনি।
টাকা দেখো তোলায় পড়ে গেছে কি
কিচ্ছু নেই, কোনো টাকা পয়সা বলতে কিচ্ছু নেই তাই পুরো সব কিছু ফাঁকা পাচ্ছি।
আর এখানে পড়েছে।
খাবার খাই, কী করবো, এতগুলো টাকা আমাদের পুরো ওয়েস্ট, পুরোপুরি ওয়েস্ট,
আমরা যখন এইটা কিনতে যাই তখন অনামুখ করেনি।
সব কিছু ফাঁকা গাইজ, একটা তাই কিচ্ছু পড়েনি, ওয়েস্ট, মানি ওয়েস্ট।
বলছি বল, হ্যাঁ বল,
ও পড়েছে গাইস, পড়েছে পড়েছে পড়েছে, উলুতে উলুতে।
টাকা
10 টাকা 10 টাকা, দুটো কয়েন আছে, 10 টাকা।
গাইস দুটো কুপন পড়েছে,
10 টাকা পেলাম।
5 টাকা করে দুটো কুপন পড়েছে। দেখা যাক, আমাদের পুলক ভাই আরো কাটছে,
এটা তো পড়েনি মনে হচ্ছে যে।
ওই একটাই, ওই 10 টাকা ভাই কাটছে।
আমি কাটছি।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের টাকাগুলো কিভাবে ওয়েস্ট হয়েছে সেটা দেখছি।
তো আমরা 100 টাকা কেনার পরে 10 টাকা আমাদের পড়েছে।
100 টাকা নাকি 120 টাকা কেনাকাটা করেছিলাম, টোটাল আমরা 10 টাকা পেয়েছি, বাকি টাকা সব ওয়েস্ট। আর খাবারগুলো আমরা এখন খাবো সবাই মিলে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানো, আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দাও। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য টাটা।